আমরা যখন tense শব্দটা শুনি তখন ভয় পেয়ে যাই, মনে করি tense হচ্ছে ১২টা, ইংরেজিতে কথা বলতে হলে আমাকে ১২টা tense শেখা লাগবে। কিন্তু ব্যাপারটা মোটেও এরকম নয়। সবচেয়ে দরকারি হচ্ছে ৬টা tense, যেটা শিখলে মোটামুটি আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। আজকে সেই ৬টা tense নিয়ে আমি আলোচনা করব। Active অ্যান্ড প্যাসিভ দুটোটাই শিখাবো, যাতে একসাথে আমরা দুটোটাই কভার করতে পারি এবং ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারি। So well, hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you are doing well by the grace of Almighty Allah. Let's dive into the video. প্রথমে আমরা যেই tense নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল। যখন আমরা সাধারণত চিরন্তন সত্য বাক্যগুলো বলি তখন প্রেজেন্ট টেন্সে বলতে হয়, অথবা আমরা যদি আমাদের রুটিন নিয়ে আলোচনা করতে চাই, আমার প্রতিদিনের রুটিন, আমি কি করতে পছন্দ করি, কি করতে পছন্দ করি না, এই সমস্ত সেন্টেন্সেসগুলো আমাদেরকে প্রেজেন্ট সিম্পলে বলতে হয়। যেমন আমি যদি বলতে চাই, আমি অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ দুটোটাই আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। অ্যাক্টিভ কোনটা? যেখানে কর্তা অ্যাক্টিভ থাকে, যে কাজ করে সে কি অ্যাক্টিভ থাকে। সে প্রতিদিন রিপোর্ট লেখে। এখন সে প্রতিদিন রিপোর্ট লেখে, এটা তার প্রতিদিনের কাজ। তখন এই সেন্টেন্সটাকে প্রেজেন্ট সিম্পলে বলতে হবে। তখন আমরা বলতে পারি she writes reports, reports daily. এখানে দেখেন কি হচ্ছে, আমরা কি ব্যবহার করছি? সাবজেক্ট। সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্ব ব্যবহার করব। যেহেতু সাবজেক্ট হচ্ছে এখানে থার্ড পারসন সিঙ্গুলার, তখন ভার্বের সাথে আমাদেরকে অতিরিক্ত এস অথবা ইএস যুক্ত করতে হয়। Okay, subject, verb and then object. She writes reports daily. যদি এটাকে আমরা প্যাসিভে নিয়ে যাই, রিপোর্টগুলো প্রতিদিন লেখা হয়। এখন এটা কি প্রতিদিনের কাজ, তাই প্রেজেন্ট সিম্পলে বলতে হবে। এবং প্রেজেন্ট সিম্পলে বলার জন্য প্যাসিভ টেন্সে একটা জিনিস একদম খেয়াল করে রাখবেন যে প্যাসিভ টেন্সে যখন আমরা কথা বলবো তখন আমরা ভার্ব সবসময় পাস্ট সিম্পলেরটাই ব্যবহার করব। ওকে, তাহলে যদি আমি বলতে চাই রিপোর্টগুলো প্রতিদিন লেখা হয়, তাহলে আমরা কিভাবে বলবো? আমরা অবজেক্টটা সবার আগে নিয়ে আসবো। বলতে হবে the reports are written. Okay, এখানে কি হবে? আর রিটেন, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা হবে written daily. Okay, the reports are written daily. রিপোর্টগুলো প্রতিদিন লেখা হয়, কিন্তু কে লেখে সেটা ইম্পর্টেন্ট না। কর্তা যদি অ্যাক্টিভ থাকে তাহলে subject, verb and then object. আর যদি আমরা কাজটাকে বেশি গুরুত্বপূর্ণ দেই তখন কি হবে? অবজেক্ট, তারপর বি ভার্ব অ্যান্ড then ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই টেন্সটা জানা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনার বাসায় প্র্যাকটিস করবেন। তারপর ২ নম্বর tense যেটা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে present continuous.
Present continuous কোনটা? যে কাজ বর্তমানে চলছে। এখন আপনি ভিডিও দেখছেন, এটা কি? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমানে আপনি এই কাজটা করছেন। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে যেটা আমি বর্তমানে করি এবং সেটার জন্য আমরা am, is, আর ব্যবহার করার পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করি। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম। তাহলে অ্যাক্টিভ কোনটা? অ্যাক্টিভ কিভাবে? একটা উদাহরণ যদি আমি দিই, ম্যানেজার ইমেলগুলো যাচাই করছে। তাহলে এটাকে আমরা কিভাবে বলবো? The manager, এখানে কর্তা কি? Active. Okay, the manager is checking. Okay, এখানে কি হবে? Is checking, ভার্বের আইএনজি ফর্ম হবে। Is checking mails. Okay, is checking emails. উনি কি করছে? ইমেলগুলো যাচাই করছে। এখানে কর্তা অ্যাক্টিভ, তাই এখানে কি হবে? সাবজেক্ট, দেন সাবজেক্ট অনুযায়ী am, is, are and then ভার্বের ING form. The manager is checking emails. তারপর প্যাসিভ ফর্ম শিখি। প্যাসিভ কোনটা? যেখানে ম্যানেজার ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কাজটা। যদি আমি বলতে চাই ইমেল যাচাই করা হচ্ছে, কে যাচাই করছে সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু বর্তমানে ইমেলগুলো যাচাই করা হচ্ছে সেটা ইম্পর্টেন্ট। এবং কোনো কাজ বর্তমানে হচ্ছে কিন্তু কে করছে সেটা ইম্পর্টেন্ট না, এরকম যদি আমরা বলতে চাই তাহলে আমাদেরকে এক্সট্রা এই বিং ওয়ার্ডটা অ্যাড করতে হয়। অ্যান্ড then আমরা জানি যে প্যাসিভ ভয়েস মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে যদি আমি বলতে চাই ইমেল যাচাই করা হচ্ছে, তখন ইংলিশ হবে emails. Okay, emails are being. Okay, এখানে কি হবে? Being. Emails are being checked. Okay, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা হবে। ইমেলস আর, এখানে কি আছে? ইমেলস, অনেকগুলো ইমেলের কথা বলা হচ্ছে, তাই অটোমেটিক্যালি এখানে আর হবে। ইমেলস are being checked, যাচাই করা হচ্ছে, বর্তমানে হচ্ছে, এজন্য বিং চেকড। তারপর হচ্ছে present perfect. Present perfect একদম সহজভাবে যদি বলি তাহলে মনে রাখবেন, কোনো কাজ শেষ হয়েছে, আপনি শেষ করেছেন, কিন্তু কখন শেষ করেছেন সময়টা আপনি উল্লেখ করছেন না। ধরুন কোনো কাজ শেষ হয়েছে এবং কাজটা হয়ে গিয়েছে, কমপ্লিটেড, কিন্তু বর্তমানের সাথে সম্পর্কযুক্ত। কিছুক্ষণ আগে আপনি কাজটা শেষ করেছেন এবং সেই কাজ নিয়ে এখন আপনি কথা বলছেন, সেই কাজের প্রভাব এখন আপনার চোখের সামনে আছে, তখনই সেটা কি হয়ে যায়? present perfect হয়ে যায়। যেমন অ্যাক্টিভ কিভাবে, আমি যদি একটা উদাহরণ দিই, সে কাজটি শেষ করেছে, করেছে, খেয়েছে, গিয়েছে, এই ধরনের লাস্টে ওয়ার্ডগুলো আসে। করেছে, কখন করেছে ডাজন্ট ম্যাটার, সে কাজটা শেষ করেছে এবং এখনও সেটা নিয়ে কথা বলা হচ্ছে, তার ফলাফল এখনও, তার প্রভাবটা এখনও আমাদের চোখের সামনে, সেজন্য এটা কি present perfect. সে কাজটি শেষ করেছে, তাহলে কি হবে? She has. Okay, she has. Perfect মানে হচ্ছে আমরা have, has এর ব্যবহার করব অ্যান্ড then ভার্বের past participle form. She has completed. Okay, she has completed the task. The task or আমরা দ্য ওয়ার্কও বলতে পারি। ওকে, এখন এটাকে যদি আমরা প্যাসিভ করি, প্যাসিভ করে আমরা সেন্টেন্সটা যদি এভাবে বলতে চাই, কাজটি শেষ করা হয়েছে, হয়েছে, কোনো কাজ হয়ে গিয়েছে, হয়েছে, তখন কি হবে? কে করেছে ডাজন্ট ম্যাটার, বাট কাজটা হয়ে গিয়েছে, তখন সেটা কি হয়ে যাবে? প্যাসিভ। এবং কোনো কাজ হয়েছে এটার জন্য কিন্তু আমরা অতিরিক্ত বিন এই ওয়ার্ডটা অ্যাড করি। আর আমরা জানি প্যাসিভ মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে কাজটি শেষ করা হয়েছে, তখন কি হবে? দ্য ওয়ার্কটা সবার আগে চলে আসবে অথবা the task. The task has been, okay, এখানে কি হবে? Has been, has been completed. ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটা এখানে হবে হ্যাজ বিন কমপ্লিটেড। যদি বলি আমাকে ডাকা হয়েছে, কিন্তু কে ডেকেছে সেটা ইম্পর্টেন্ট না। যদি বলতে চাই আমাকে ডাকা হয়েছে, তাহলে আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি আপনারা আমাকে কমেন্ট করে জানান। তারপরের টেন্সটি যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাস্ট সিম্পল। অতীতের নির্দিষ্ট সময় সম্পূর্ণ ঘটে যাওয়া কোনো কাজ। নির্দিষ্ট সময় বলতে কি বোঝাচ্ছি? ধরুন আপনি বলতে চাচ্ছেন গতকাল, yesterday, last night, last week অথবা ইন 2022, তারপর ওয়ান্স, দেন, একটা টাইম উল্লেখ করে আপনি কোনো কাজ শেষ করেছিলেন অতীতে, সেটা বোঝাতে চাচ্ছেন। যেমন আমি যদি বলি সে আমাকে ফোন করেছিল অথবা সে গতকাল আমাকে ফোন করেছিল, এটা গতকালে একদম পুরো ঘটে যাওয়া একটা কাজ, সেটার জন্য আমরা বলতে পারি she called me. Okay, verb subject, subject অনুযায়ী আমরা she called me yesterday, সে গতকাল আমাকে ফোন করেছিল। দেখেন এখানে কিভাবে আমরা সেন্টেন্সটা গঠন করেছি, সাবজেক্ট অ্যান্ড then ভার্বের পাস্ট ফর্ম। সবসময় কি হবে? ভার্বের পাস্ট ফর্ম, সাবজেক্ট, ভার্বের past form, then object. She called me yesterday. যদি এটাকে প্যাসিভ করি, আমরা যদি এভাবে বলি আমাকে ফোন করা হয়েছিল, অতীতে হয়েছিল, তখন কি হবে? এখানে প্যাসিভ। কে ফোন করেছিল সেটা গুরুত্বপূর্ণ নয়। আমাকে ফোন করা হয়েছিল, তখন কি হবে? I was called. Okay, I was called, আমাকে ফোন করা হয়েছিল। তাহলে প্যাসিভ কি হয়? প্যাসিভে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করার পরে কি করব? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব, যেটা আমি একদম শুরুতে বলেছি প্যাসিভ মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমাকে ফোন করা হয়েছিল গতকাল, তাহলে I was called yesterday. Okay.
তারপর ৫ নম্বর tense যেটা জানা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। অতীতে কোনো একটা কাজ কিছুক্ষণ ধরে চলমান অবস্থায় ছিল যখন আমরা বুঝাই। যেমন সে টিভি দেখছিল, সে কিছুক্ষণ অতীতে টিভি দেখছিল। তখন কি হবে? আমরা জানি যে কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্বের আইএনজি। তখন আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করার পর ভার্বের আইএনজি ফর্ম ব্যবহার করব। সিম্পল। সে টিভি দেখছিল, তখন কি হবে? He was watching TV. Okay, ভার্বের ING form. He was watching TV. Say TV দেখছিল। তারপর যদি প্যাসিভ করি, টিভি দেখা হচ্ছিল, অতীতে হচ্ছিল, তাহলে কোনো কাজ অতীতে হচ্ছে বা হচ্ছিল, এটার জন্য কিন্তু আমরা বিং এই ওয়ার্ডটা অ্যাড করি। তাহলে টিভি দেখা হচ্ছিল কীভাবে হবে? টিভিটা সবার আগে আসবে। TV was being, okay, TV was being watched. Okay, এখানে কি হবে? ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্মটা হয়। এখন তারপরে যে টেন্সটা সেটাও জানতেই হবে, সেটা হচ্ছে ফিউচার। এখন ফিউচার আমি এখানে শুধুমাত্র একটা ফিউচার নিয়ে কথা বলবো। ফিউচার সাধারণত আমরা যে future perfect, future perfect continuous এগুলো না জানলেও হয়, আপনি ইংরেজিতে কথা অন্তত বলতে পারবেন। ফিউচার মানে কি? কোনো কাজ আপনি ভবিষ্যতে করবেন, কোনো কাজ হবে। যেমন আমি যদি বলি আমি তোমাকে সাহায্য করব, তখন এখানে কি হবে? I and then আমরা উইল এটা ব্যবহার করি। I will help you. Will এর পর সবসময় ভার্বের বেস ফর্মটা হয়, কারণ উইল হচ্ছে একটা মডেল ভার্ব। তারপর কিন্তু সবসময় ভার্বের বেস ফর্মটা ব্যবহার করতে হবে। আমি তোমাকে সাহায্য করব, সাবজেক্ট, will and then ভার্বের বেস ফর্ম। যদি এখন প্যাসিভ বলি যে তোমাকে সাহায্য করা হবে, কিন্তু কে সাহায্য করবে সেটা ইম্পর্টেন্ট না, সাহায্য করা হবে কাজটা ইম্পর্টেন্ট, তখন কিন্তু আমাদেরকে অতিরিক্ত বি অ্যাড করতে হবে, will be and then ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তোমাকে সাহায্য করা হবে, তখন কি হবে? You will be. Okay, you will be helped. ভার্বের কি ফর্ম? Past participle form. শুরু থেকে আমি একটা কথাই বলে আসছি যে প্যাসিভ মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে উইল থাকলে will be হবে। তোমাকে সাহায্য করা হবে, you will be helped. আজকে আমি যে ৬টা tense নিয়ে আলোচনা করলাম, এই ৬টা tense নিয়ে আপনারা অনেকগুলো সেন্টেন্স বানানোর চেষ্টা করবেন। বোথ অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ ফর্মে ট্রাই করবেন তো নতুন নতুন ওয়ার্ড সেন্টেন্সেসগুলো বানানোর জন্য। তাহলে কিন্তু এই ৬টা tense আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং এই ৬টা tense যদি আপনাদের ক্লিয়ার হয়ে যায় তাহলে english স্পিকিং অনেকটাই ইজি হয়ে যাবে। আপনারা কোন সময়ে কোন সেন্টেন্সটা বলবেন সেটা অটোমেটিকলি কিন্তু বুঝতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।